হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তেরো থেকে বিশতম গ্রেডের সরাসরি রাজস্ব খাতভুক্ত শূন্য পদে বাংলাদেশের প্রকৃত নাগরিকগণের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম ক্যাশিয়ার, পদসংখ্যা একটি, গ্রেড তেরো। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে বাণিজ্যিক বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার সর্বনিম্ন ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ থাকতে হবে। সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড চোদ্দ, পদসংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমান ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা, ষাটলিপিকার সর্বনিম্ন গতি ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার মুদ্রাক্ষরিকের সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ থাকতে হবে। এমইও ওভারসিয়ার গ্রেড সতেরো, পদসংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে এক বছরের মেয়াদি সার্ভে আমিনশিপ উত্তীর্ণ হতে হবে। চেইনম্যান গ্রেড সতেরো, পদসংখ্যা চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হইতে এক বছর মেয়াদি সার্ভে আমিনশিপ, কম্পিউটার সর্বনিম্ন গতি ইংরেজি তিরিশ, বাংলায় পঁচিশ থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, পদসংখ্যা ষাটটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। যারা আবেদন করতে ইচ্ছুক তারা একে পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। যারা আবেদন করবেন তারা D M L C dot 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 কমে গিয়ে আবেদন ফর্ম পূরণ করবেন। আবেদন ফর্ম শুরুর তারিখ তেইশ তিন দু হাজার পঁচিশ সকাল দশটা হতে বিশ চার দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করার পরে আপনারা পরীক্ষার ফি বাবদ এক দুই নং পদের জন্য একশো বারো টাকা এবং তিন থেকে চার নং পদের জন্য ছাপ্পান্ন টাকা টেলিটক চার্জ সহ পেমেন্ট সম্পূর্ণ করতে হবে। এছাড়া ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ সকল পদের জন্যই আবেদন ফি ছাপ্পান্ন টাকা পেমেন্ট সম্পূর্ণ করে আবেদন সম্পূর্ণ করবেন। যারা আমাদের চ্যানেলের সাথে আছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সবার আগে নিত্য নতুন চাকরি আপডেট পেতে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সকলকে।